আসসালামু আলাইকুম। একটা ক্রিটিক্যাল সিচুয়েশন এখন যাচ্ছে। হ্যাঁ, এটা কনফার্ম যে শেখ হাসিনা রেজিগনেশন দিচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে জেনারেল ওয়াকারের সাথে বেশ কিছু নাগরিক সমাজ এবং পলিটিক্যাল, আসিফ নজরুল, ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য কিছু পলিটিক্যাল লোকজন সহ আলোচনা করতেছে which form of government আসবে। বাট এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জেনারেল ওয়াকারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। জেনারেল, I repeat, general ওয়াকারের হাতে ক্ষমতা দেওয়া যাবে না এবং ইন্ডিয়ান লবির লোকজনকে দেওয়া যাবে না, এবং এইটা কনফার্ম না হওয়া পর্যন্ত জনগণকে মাঠে থাকতে হবে। I repeat, সংসার মানে কি ফর্ম অফ গভর্নমেন্ট হবে এইটা কনফার্ম হওয়ার আগ পর্যন্ত যারা ছাত্র জনতা আছে তারা মাঠ থেকে সরবে না। This is very important. আরেকটা বলি, যখন এই সিচুয়েশনটা চলতেছে, আজকে সকালবেলা একজন রিটায়ার্ড জেনারেল গিয়েছিল জেনারেল ওয়াকারের সাথে কথা বলতে। That was the turning point. এর পরবর্তীতে এই সময় General Mujib, Lieutenant General Mujib, quarter master general, সে চেয়েছিল একটা কু করে ক্ষমতা নিয়ে নিতে, সেনা প্রধানের ক্ষমতা নিয়ে নিতে, কারণ তার হাতে কোনো, সে হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল, তার হাতে কোনো পাওয়ার নাই। সে কিন্তু ওই যে স্নাইপার টাইপার যত কিছু ইয়া পাঠানো, এটা সেনা প্রধানের অগোচরে সে করছে আমার কোর্সমেট জিয়াউল আহসানকে দিয়ে। জিয়াউল আহসানকে দেশের বাইরে যেতে দেওয়া হবে না, এটা দিলে এভিডেন্স টেভিডেন্স কিছু থাকবে না। এই যে এইখানে যে এনার্কি গুলো হয়েছে এগুলো কন্ট্রোল বাই হিম, এবং বারোটার দিকে একটা কু করার সে চেষ্টা করছে, প্লাস সে আরো কিছু এনার্কি করার চেষ্টা করছে, যেটার মধ্যে ক্লিয়ার ইনফরমেশন আমি এখনো পাই নাই। But at present situation is stable, আলহামদুলিল্লাহ। আমরা অপেক্ষা করতেছি জেনারেল ওয়াকারের স্টেটমেন্টের উপরে উনি কি বলে। বাট একটা মনে রাখতে হবে যে যে ফর্ম অফ গভর্নমেন্ট যেটা হবে এটাতে কোনো ইন্ডিয়ান লবি থাকবে না, এবং General Waker must not be in power. Simple. Army will go to barrack, but interim government, জাতীয় গভর্নমেন্ট যে নামই আমরা দেই না কেন, ওটার মধ্যে কোনো ইন্ডিয়ান লবি থাকবে না। স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত আমাদের ছাত্র জনতা must not leave the field, তারা গ্রাউন্ডে থাকবে। এবং এই মুহূর্তে আমি সাজেস্ট করব এয়ারপোর্ট দুইটা আর এনটিএমসি ঘেরাও করেন। জেনারেল মুজিব, জেনারেল মিজানুর রহমান শামীম, আর হচ্ছে এই নাটের গুরু যেগুলা লাস্টে, আর এটা হচ্ছে Ziaul Hasan, D G D G F I General Hamid. Thank you. তারপরে কোনো আপডেট থাকলে আমি জানাবো। ধন্যবাদ।